সম্প্রতি আলোচনায় এসেছে বাংলাদেশের নাটক এটা আমাদেরই গল্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই একে পাকিস্তানি জনপ্রিয় নাটক কাভি মেন কাভি তুম এর রিমেক বলে দাবি করছেন। এদিকে অনেক দর্শকও এই দুই নাটকের মধ্যে কিছু সাদৃশ্য ও দৃশ্য, আবেগঘন মুহূর্ত মিল খুঁজে পেয়েছেন। তাছাড়া বিশেষ করে প্রেম, সম্পর্কের টানাপোড়েন ও ভুল বোঝাবুঝির জায়গাতেও কিছু সাদৃশ্য চোখে পড়েছে। তাহলে কি এই নাটকটি পাকিস্তানি ড্রামা থেকে রিমেক করা হয়েছে? নির্মাতার ভাষ্য অনুযায়ী নাটকটির মূল গল্প দেশীয় প্রেক্ষাপটে তৈরি করা হয়েছে, তবে গল্প বলার ভঙ্গি ও কিছু নির্দিষ্ট দৃশ্য অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে। এটা আমাদেরই গল্প নাটকটি বাংলাদেশের সামাজিক বাস্তবতা ও সংস্কৃতিকে সামনে রেখে নির্মাণ করা হয়েছে, যেখানে দেশীয় চরিত্র ও অনুভূতি মূল ফোকাস। সব মিলিয়ে বলা যায়, বিদেশি নাটক থেকে এটি অনুপ্রাণিত হয়ে নিজস্ব গল্প বলার চেষ্টায় এগিয়ে চলছে। তো বন্ধুরা, এটা আমাদেরই গল্প নাটকটি আপনার কাছে কেমন লাগছে জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।